হ্যালো ভিউয়ার্স, আবার আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি Anisul Islam. গত লেকচার ভিডিওটিতে আমি আপনাদের টগল বাটন তৈরি করে দেখিয়েছিলাম কিভাবে টগল বাটন তৈরি করতে হয়। তো কোডটা ছিল এরকম, কোডের আউটপুটটা আমি আপনাদের আবার দেখাচ্ছি। নিশ্চয়ই আপনারা আমার সাথে কোডটা করে নিয়েছিলেন। কোডের আউটপুটটা ছিল এরকম যে প্রথম অবস্থায় অফ থাকবে টগল বাটনটা, যখন ক্লিক দেবো অন হবে এবং একটা লেখা দেখাবে, আবার ক্লিক করবো অফ হবে, আবার সেই লেখাটা চলে যাবে। ওকে, এবার আমাদের কাজ হচ্ছে এখানে অন অফ লেখার পরিবর্তে আমরা চাচ্ছি আসলে আইকন সেট করতে, ইমেজ আইকন। ওকে, আমরা চাইলে অন অফ লেখার পাশাপাশি আমরা আইকন সেট করতে পারবো, বাট আমি সেটা চাচ্ছি না। আমি চাচ্ছি জাস্ট দুইটা আইকন সেট করে দিতে। ওকে, সো আমি দুইটা ইমেজ নিয়ে আসতেছি। অলরেডি আমি দুইটা এখানে নিয়ে নিয়েছি। এই দুইটা ইমেজ আমি এখান থেকে কপি করতেছি, কন্ট্রোল সি, এবং এইখানে আমি সোর্স প্যাকেজে একটা নতুন একটা প্যাকেজ খুলে নিচ্ছি, নাম দিয়ে দিচ্ছি ইমেজ, এবং তার মধ্যে আমি ইমেজ দুইটাকে পেস্ট করে দেব। রাইট, তো দুইটা ইমেজ চলে আসছে। নামগুলো একটু লেংথি মনে হচ্ছে আমার কাছে, সো আমি নামগুলো একটু ছোট করে নিচ্ছি বোঝার সুবিধার্থে। অফ, একটাকে অন রেখে দিচ্ছি। ওকে, সো অন অফ নামে দুইটা ইমেজ আছে। এবার আমার কাজ হচ্ছে এই দুইটা ইমেজকে এখানে নিয়ে আসা, ওকে, আমাদের ক্লাসের মধ্যে নিয়ে আসা। তাহলে অবশ্যই আমাকে ইমেজ আইকন ক্লাসের অবজেক্ট তৈরি করতে হবে। প্রাইভেট ইমেজ আইকন, একটা ধরা যাক অন আইকন, আর একটা দিচ্ছি অফ আইকন। ওকে, তো ইমেজ আইকন ক্লাসের অবশ্যই ইম্পোর্ট করে নিতে হবে ইমেজ আইকন ক্লাসকে, অল্টার এন্টার দিয়ে ইম্পোর্ট করে নিলাম। এবার কাজ হচ্ছে ইমেজগুলো আমাকে এখানে নিয়ে আসতে হবে। ওকে, সো প্রথমে আমি অন আইকনটাকে নিয়ে আসি, ইকুয়াল নিউ ইমেজ আইকন, এবং তার মধ্যে আমাদের ইমেজের লোকেশনটা বলে দিতে হবে। আমাদের ইমেজটা আছে সোর্স প্যাকেজে, এই যে এসআরসি সোর্স প্যাকেজে, তারপর কোথায় আছে ইমেজ ফোল্ডারে, সো ইমেজ, তারপর সেই ইমেজের নামটা আমরা চাচ্ছি অন ডট পিএনজি ইমেজটাকে নিয়ে আসবো। সো অন ডট পিএনজি এখানে লিখতেছি। ওকে, এবার কাজ হচ্ছে এক্স্যাক্টলি সেমভাবে আমরা অফ আইকনটাকে নিয়ে আসবো। সো অফ আইকন, এবং এখানে আমি অফ দিয়ে দিচ্ছি, যেহেতু এক্স্যাক্টলি সেম লোকেশনে আছে। সোর্স প্যাকেজের ইমেজ ফোল্ডারের মধ্যে আমাদের ইমেজের নাম হচ্ছে অফ ডট পিএনজি, সেটা এখানে নিয়ে আসলাম। ওকে, সো ইনিশিয়ালি চাচ্ছি আমি এবার অফ কোনো টেক্সট লেখা দেখাবে না, আমি চাচ্ছি আমাদের আইকনটাকে দেখাবে, রাইট? প্রথমে যেহেতু আনসিলেক্টেড অবস্থা থাকবে তাই অফ আইকনটা আমি এখানে দেখাবো, জাস্ট এখানে অফ আইকন পাস করে দেবো।
তারপর যখন কেউ সিলেক্টেড করবে, কেউ সিলেক্ট করবে, আমি এবার আর টেক্সট দেখতে চাচ্ছি না, কেউ যখন সিলেক্টেড করবে তখন আমি চাচ্ছি টেক্সট বা আমার টগল বাটনের আইকনটা চেঞ্জ হবে। ওকে, সেক্ষেত্রে অন আইকন হবে, যখন কেউ সিলেক্ট করবে তখন অন আইকন হবে, আবার যখন ডিসিলেক্ট করবে বা আনসিলেক্ট করবে তখন আমাদের আইকনটা চাচ্ছি আবার অফ আইকনটা দেখাবে। ওকে, সো এই হচ্ছে আমাদের কাজ, আর কিছু না, তেমন একটা কিছু না এখানে। তো আমরা কোডটা রান করলাম, দেখতে পাচ্ছি প্রথমে এখানে অফ অবস্থায় আছে, যখন আমি ক্লিক করলাম তখনই এটা অন হয়ে গেল এবং আমাদের এখানে লেখাটা দেখাচ্ছে। সো এটা একেবারে বেসিক একটা জিনিস ছিল, আশা করি অবশ্যই এটা বুঝতে পেরেছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন সবাই। অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবং আরেকটা বিষয় বলে নিই, যদি আপনাদের অবশ্যই যদি কোনো মতামত পরামর্শ কোনো কিছু থাকে তাহলে অবশ্যই আমাকে জানাতে ভুলবেন না। এখানে আমার ফোন নাম্বার দেওয়া আছে, অবশ্যই দিনের বেলা ফোন করার চেষ্টা করবেন দুইটা থেকে তিনটার মধ্যে। এবং চাইলে আপনারা আমার ফেসবুকে কানেক্টেড হয়ে যেতে পারেন। এখনও যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেনি দয়া করে অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে নেবেন। ওকে, ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই।